মাওলা আলীর বিষয়, মাওলা আলী কারামাল্লাহু মনোভাব, মুসলমানের উপরে অত্যাচার, এর পিছনে মুসলমানরাও দায়ী আছে।
গোটা বিশ্বে আজকে মুসলমানদের হাহাকার, ঠিক কিনা? ফিলিস্তিনে আমরা মার খাই, ইরাকে আমরা মার খাই, ওখানে আমাদের উপর ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র মারে, এদিকে মিসাইল মারে, এদিকে বম্বিং করে, ওইদিকে রোহিঙ্গাদেরকে তারাই আমাদের টেকনাফে পাঠাই দিচ্ছে। এদিকে লাথি মারলে ওইদিকে যায়, ওদিক থেকে গুতা মারলে এদিকে আসে। কারণ আমাদের কোনো সেন্ট্রাল লিডারশিপ নাই, কেন্দ্রীয় নেতা নাই। চিল্লায় বলেন ঠিক কিনা? ওমরে ফারুকের মতো আমাদের একজন নেতার দরকার আছে না নাই? একজন নেতার অপেক্ষায়। We are waiting whole the Muslim Ummah for a true leader, for a charismatic leader. একজন ক্যারিসমাটিক নেতার জন্য, একজন ট্রু লিডারের জন্য আমরা অপেক্ষা করছি। কবে আসবে সেই আল ইমাম আল মাহদি আল মুনতাযার, যার অপেক্ষায় গোটা উম্মাহ। ইসরায়েলিরা বোমা ফালায়, আমার মুসলিম ভাইদেরকে যখন মারে তখন আমাদের কষ্ট লাগে না? কেন লাগে? কারণ তারা হচ্ছে আমাদের দিনী ভাই। সবাই বলেন, তারা আমাদের কি ভাই? দিনী ভাই। আমরা সব মুসলিম উম্মাহ মিলে ওয়ান বডি, একটা দেহ, এক দেহ এক প্রাণ।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও শাহাদাত বরণ করলেন, হযরত উসমান তিনিও শাহাদাত বরণ করলেন জনগণের চাপে। মাওলা আলী খলিফা হওয়ার জন্য যায় না, জনগণ জোর কইরা মাওলা আলীকে খলিফা বানাইছে। এই জন্য খলিফাও দুই প্রকার, একটি হলো আল্লাহ আল্লাহ রসুলের খলিফা, আরেকটি হলো জনগণের খলিফা। আল্লাহ এবং আল্লাহর মনোনীত, আল্লাহ এবং আল্লাহ রসুলের মনোনীত খলিফার নাম হইল আলী করমাল্লাহু ওয়াজহু, আর জনগণের মনোনীত খলিফার নাম হলো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। মক্কা এবং মদিনাবাসীরা যাকে নির্বাচিত করেছেন, মনোনীত করেছেন। আর রসুল মাওলা আলীকে খলিফা মনোনীত করেছেন, নির্বাচিত করেছেন গাদিরে খুমে। আল্লাহর খলিফা যিনি, তাকে বলা হয় ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, তাকে বলা হয় আদম। আদম তিনিই হন যে সৃষ্টি না, আদম আল্লাহ নিজে তৈরি করেন নিজ হাতে। আদমের কোনো বাবা মা নাই, বাবা মার ঘর থেকে আদম হয় না, আল্লাহ যারে তৈরি করে সে আদম হয়। খুব খেয়াল করবেন আমার কথাটা। পিতামাতার মিলন থেকে যে সৃষ্টি হয় সে আদম না, পিতামাতার মিলন থেকে যে জন্ম নেয় সে আদম না, আল্লাহ যাকে নিজ হাতে তৈরি করে সে আদম। এর জন্য পিতামাতা যাকে মিলন করে জন্ম দেয়, পিতামাতার দ্বারা যে সৃষ্টি হয় তার মরণ আছে, আর আল্লাহ যারে নিজে হাতে বানায় তার কোনো মরণ নাই। আদম মরে না, জাতে আলী মরে না, জাতে নূরে মোহাম্মদ মরে না, রসুল মারা যায় না, ওলি মারা যায় না, নবী মারা যায় না। এর জন্য কোরআনে কোথাও নাই কুল্লু রসুল জায়গাতাল মউত, কোরআনে কোথাও নাই কুল্লু নবী জায়গাতাল মউত, কোরআনে কোথাও নাই কুল্লু ওলিয়া উলিয়া জায়গাতাল মউত, কোরআনে আছে কুল্লু নাফসুন জায়গাতাল মউত, প্রত্যেক নফস মৃত্যু স্বাদ গ্রহণ করিবে। রহস্য বুঝার জন্য ভান্ড লাগবো, অল্প ভান্ডতে কুলাইব না, ফাইটা যাব গা। বইলা থুয়া যাইতেছি, জানি না দয়াল কোন দিন লয়ে যায়।
ছেন? তাই মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহুর শাসন আমলে মাওলা আলীর বিরুদ্ধে বিদ্রোহ করে মুয়াবিয়া। রসুল গাদিরে খুমে বলছিল, মুনাফেক আলীকে ঘৃণা করবে আর মুমিন আলীকে ভালোবাসবে। মুমিন আলীকে ঘৃণা করবে না, মুনাফেক আলীকে ভালোবাসবে না। যে আলীর বিরুদ্ধে অস্ত্র ধরে সে আমার বিরুদ্ধে অস্ত্র ধরে ধরে যে আলীকে আঘাত করে সে আমাকে আঘাত করে, যে আলী থেকে মুখ ফিরায় নেয় সে আমার থেকে মুখ ফিরায় নেয়। এখন আপনারা একটু দেখেন তো ভাই চায়া, মহানবীর সাথে কি মাওলা আলী আছে না মুয়াবিয়া আছে? মহানবী দোয়া করছেন, আল্লাহ যে আমাকে যে তুমি এই আলীকে যে ভালোবাসে তুমি তাকে ভালোবাসো, আলীকে যে সাহায্য করে তুমি তাকে সাহায্য করো। মমিন আর মুনাফিক চেনার কোষ্ঠী পাথর হলো মাওলা আলী। খেয়াল করেন একটু, তাহলে এই উমাইয়া আব্বাসিয়া রাজবংশ তারা তিলে তিলে সবাই ঐক্যবদ্ধ হইয়া মাওলা আলীকে শহীদ করলেন। একটু খেয়াল করেন তো, মক্কা বিজয় হয় যে আমাদের যে লাস্ট মক্কা বিজয় কবে হয়? মক্কা বিজয় হয় হইল আপনার গিয়া দশম হিজরিতে, এই নবম হিজরিতে বনু তাইকা বুতখানা বিজয় হয় এবং অষ্টম হিজরিতে তায়েফ বিজয় হয় এবং অষ্টম হিজরি রমজানুল মুবারকে মক্কা বিজয় হয়। অষ্টম হিজরিতে মক্কা বিজয় হয়। তাহলে আপনি একটু খেয়াল করেন, অষ্টম হিজরি কখন? যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ষাট কি একষট্টি বছর জাহিরি, তখন তখনও আবু সুফিয়ান কাফের, আবু লাহাব কাফের, আবু জাহেল কাফের, মবিয়া কাফের, মবিয়ার মা তখনও কাফের। কখন? অষ্টম হিজরিতে। অষ্টম হিজরিতে ছয়শো তিরিশ সালে এরা সবাই কাফের। সাইবা, উকবা, মুগিরা, জুলখাইশ, এগুলা সব কাটটা কাফের। মক্কা অবরোধ করে রাখছে, রসুলকে যাইতে দেয় না। মক্কা বিজয়ের পরে রসুল গেছে, মক্কা হজ করছেন দশম হিজরিতে, বিদায় হজ। তাই এই অষ্টম হিজরিতে যারা দেখলো যে এত বড় সৈন্য দল নিয়ে মহানবী মদিনা থেকে মক্কায় আসছে, আমরা তো এখন পারুম না, জান আর মাল রক্ষার লিগা এখন যদি আত্মসমর্পণ না করে, তার কাছে মুরিদ না হয়, তো জানও যাইব মালও যাইব, হত্যা হইব, ক্রোক হয়ে যাইব। তখন কি করলো? কৌশলে তাহারা রসুলের কাছে বায়াত কলেমা পড়লো। কখন? অষ্টম হিজরিতে। আবু সুফিয়ান মুয়াবিয়ার অষ্টম হিজরিতে রসুলের কাছে কলমা পড়লো এই উমাইয়ারা, আব্বাসীরা। কিছু কিছু আছে আগে হইছে। তো এখন অষ্টম হিজরিতে যখন হইল, টপ ক্লাস কাফের এরা কিন্তু ছিল। কখন? অষ্টম হিজরিতে টপ ক্লাস কাফের, রসুলের সামনে খোলা তরবারি লইয়া মাওলা আলীর সামনে দাঁড়ায় রইছে। অষ্টম হিজরিতে টপ ক্লাস কাফের তারা আল্লাহ রসুল দশম হিজরিতে ওফাত নিলেন, ইন্তেকাল করলেন। দশ এগারো হিজরিতে তারা ফার্স্ট ক্লাস মুসলমান হয়ে গেলেন। বর্তমানে টপ ক্লাস কাফেরেরা ফার্স্ট ক্লাস মুসলমান। আগে ছিল টপ ক্লাস কাফের, এখন ফার্স্ট ক্লাস মুসলমান। মাত্র দুইটা বছর তারপরে এই তারা তাদের সেই পূর্বের রূপ দেখায় দিছে। মহানবীর সাথে এরা পারে নাই, মা খাদিজার সাথে, ইমাম আবু তালিবের সাথে পারে নাই, কিন্তু মাওলা আলীর সাথে তারা কুলায় উঠছে। মাওলা আলীকে তারা চরম কষ্ট দিছে এবং যুদ্ধের পরে যুদ্ধ, মাওলা আলী নাহওয়ানের যুদ্ধ করে, সিফফিনের যুদ্ধ করে, জঙ্গে জামাল করে।
শান্তি দেয় নাই কারা? এই উমাইয়া আব্বাসিয়ারা। মাওলা আলীকে লাস্টে মাওলা আলীকে শহীদই করলো, মাওলা আলীর যে আওলাদ মাওলা হাসানকে শহীদ করলো। এই কুফায় মাওলা আলীকে একুশ রমজানে শহীদ করা হয় চল্লিশ হিজরিতে। আল্লাহর রসুল উফাত নিলেন দশ হিজরিতে, তার তিরিশ বছর পরে মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহু তিনি চলে গেলেন। শান্তি দেয় নাই। কি করছে? মহানবীর ঘরের ভিতরে মহানবীর আওলাদ মা ফাতেমাকে দাফন করতে দেয় নাই। মহানবীর ঘরের ভিতরে মাওলা আলী স্থান পায় না মহানবীর পাশে, মহানবীর রওজার পাশে ইমাম হাসান আলাইহিস সালাম স্থান পায় নাই, মহানবীর পাশে ইমাম হুসেন আলাইহিস সালাম স্থান পায় নাই। কেন? কারণ ছিল মহানবীর হয়ে মাওলা আলী আরবের নয় জন যে বড় বড় বীর আছিল তাদেরকে হত্যা করেছেন, যারা মহানবীকে হত্যা করতে আসছে প্রতিহত করেছেন, আঘাত করেন নাই। আঘাত করতে হইলে তো মহানবী মক্কাই করতে পারতো, মক্কা থেকে হিজরত করে মদিনায় গেল গোপনে, সেখানে আত্মরক্ষার জন্য তিনি সেখানে রইলেন। মক্কা থেকে ছয় সময় লাইটে গেছে, কি মন খারাপের খারাপ চিন্তা করছো? ছয় সময় লাইটে যায় একটা মানুষ একজনকে মারতে হইব, তো কত ডেঞ্জারাস লোক এরা, তাও বউ বেটি লয়ে গেছে, হিন্দা উহুদে যুদ্ধে অংশগ্রহণ করছে, এগুলা সব গোপন করে। এটা হলো কাছা। তুমি যদি ঘটনা না জানো তুমি সম্মান করবা কেমনে? তুমি তো আবু জাহেল সেজদা মাইরা হইবা। আবু জাহেল রে আসসালামু আলাইকুম নাকি? আবু জাহেল সম্পর্কে আগে জানো, দেখো কারা কি করলো। তাই মাওলা আলী যে নয় বাহাদুর রে হত্যা করছে, তার মধ্যে একজন ছিল ওমর ইবনে আব্দ, যার সকালের নাস্তা দুইটা উট লাগতো। ইতিহাস এই রকম। সেই মাওলা আলীকে শহীদ করলো, মাওলা আলীর আওলাদদেরকে শহীদ করলো এবং মাওলা আলীর বংশকে বিষ প্রয়োগ করে আব্বাসিয়া রাজারা, উমাইয়া রাজারা হত্যা করলো। আজও পর্যন্ত মাওলা আলীর বংশের উপরে, রসুলের বংশের উপরে অত্যাচার জুলুম চলতেছে, চালিত। তাই আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা সত্য জানুন, সত্যকে মানুন, আপনারা আল্লাহ রসুলকে ভালোবাসুন, আল্লাহ রসুলের বংশ আলে বায়াত, পাক পাঞ্জাতন, বারো ইমাম, চোদ্দ মাসুমকে ভালোবাসুন। কারণ রসুলকে ভালোবাসার অপর নামই ইমান, রসুলকে ভালোবাসা ফরজ, রসুলকে অনুসরণ করা ফরজ, রসুলের উপরে দরুদ সালাম পেশ করা ফরজ, রসুলের বংশকে শ্রদ্ধা করা, মহব্বত করা ফরজ। আল্লাহ রসুল নিজেই বলছে, আমি তোমাদের কাছে কোনো বিনিময় চাই না, শুধু আমার কুরবাত যারা, নিকটবর্তী যারা, তোমরা তাদেরকে ভালোবাসো। এবং আল্লাহ রসুল বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ জামিয়ান, তোমরা আল্লাহর রুজ্জুকে শক্তভাবে মজবুত ভাবে ধরো। আল্লাহর রুজ্জু হচ্ছে রসুলের বংশ, রসুলের আল, অলিয়া উলিয়া কেরাম। মানুষ এখন লেবাস ধরছে, রসুলের আওলাদ ছাইরা দিছে। মানুষ এখন বই পড়া শুরু করছে, কেতাব পাঠ করে না। এখন বই পইরা দেখি, আপনি দেখেন যে কোরআনের কোরআন পাঠ করছে, হাদিস পাঠ করছে, সে আল্লাহর ওলির মাজারে আগুন দেয়, আল্লাহর ওলিকে আঘাত করে। যে কোরআন পড়ছে, হাদিস পড়ছে, সে বলৎকার করে, এটা কি হইতে পারে কোনোদিন? আর কি আশ্চর্যের বিষয়, এরা বাংলাদেশে মাজার ভাঙ্গে আল্লাহর ওলির মাজার ভাঙ্গে আল্লাহর ওলির মাজার আগুন দেয়, আর এরা ফিলিস্তিনের লেগে মিছিল করে। আল্লাহর ওলির মুরিদদেরকে হত্যা করে, আল্লাহর ওলির খলিফাদের হত্যা করে, মুসলমানদের ওলি যারা, মুসলমানদের মধ্যে পীর মাশায়েখ যারা, তাদের মাজার ভাঙে আগুন দেয়। বাংলাদেশে মাজার ভাঙে মাজারে আগুন দেয়, মুসলমানদের মারে, আল্লাহর ওলি গো মারধর করে, জুলুম করে, অত্যাচার করে, মাজারে আগুন দেয়। তারা আবার শুক্রবার দিন ফিলিস্তিনের লেগা তারা মিছিল বাইর করে। এই মাথায় আমি বুঝি না এরা কোন মুসলমান। তৌহিদি জনতার নামে বাংলাদেশের কত মাজার দরবার খানকার মধ্যে অগ্নিসংযোগ, মারপিট, ভাঙচুর, লুটপাট সব করতেছে, আবার তারা ফিলিস্তিনের মুসলমানের লেগা কান্দে। এই ই আমার ধরে না। আমরা সবাই ফিলিস্তিনের উপরে যে অত্যাচার হচ্ছে আমরা তার জন্য সবাই খুবই নিন্দা জানাই, তীব্র নিন্দা জানাই এই ইসরায়েলের যে আগ্রাসী মনোভাব এবং এই ইহুদি পন্থীদের যে আগ্রাসী মনোভাব, মুসলমানের উপরে অত্যাচার, এর পিছনে মুসলমানরাও দায়ী আছে। কারণ জাত ভাই না থাকলে জোর হয় না। আপনারা দেখবেন কুড়াল রে, কুড়াল গাছের কূপ দিলে গাছে এত জোরে কূপ দেয়, আমি কি করুন, তো জাত ভাই তো আমার ইয়ের ভিতরে ঢুকছে, এর লেগা জোরটা বড় হয়। কারণ কুড়ালের আছাড়ি যেটা আছে না, লাঠি, ওটা গাছের। এই জন্য এই ফিলিস্তিন, ইয়ামেন এবং এই সিরিয়ারে মারবার পাতাছে, কারণ আমাকে মুসলমান ভাইয়েরা ইহুদিগুলোকে মিলা রয়েছে আগে থেকেই, এটা নতুন কিছু না, যার যার ক্ষমতা জোটানের লেগে। তো কাজেই আমরা সত্য জানি, আমরা সত্য বোঝার চেষ্টা করি। তাই আমি শেষে মাওলা আলীর একটি বন্দনা দিয়ে আমি শেষ করতে চাই। নূরে রসুল মাওলা আলী, আওলাদে রসুল মাওলা আলী, আখিয়া রসুল মাওলা আলী, মুদাসসিরে দাখিল মাওলা আলী, মাওলা রসুল আলী, উজিরে রসুল মাওলা আলী, আলমদার রসুল মাওলা আলী, নাসির রসুল মাওলা আলী, নফসে রসুল মাওলা আলী, মোহাব্বতে রসুল মাওলা আলী, সাকিয়ে কৌসার মাওলা আলী, দামাদে রসুল মাওলা আলী, বিস্তার পে বিস্তারে রসুল মাওলা আলী, কাদে রসুল মাওলা আলী, আমানতদার মাওলা আলী, হাফেজে রসুল মাওলা আলী। মাওলার আগমন কাবা ঘরে, মাওলার অবস্থান গুরফায় রসুল, রসুলের ঘরে, মাওলার তালিম সোহবতে রসুল, মাওলার আখলাক তসবিরে রসুল। রসুলের সুরতি ফটোই হচ্ছে, রসুলের আমলের ফটোই মাওলা আলী। মাওলার এলেম ও আমল তাসাব্বুরে রসুল, মাওলার তালিমুল মারকাজ গারে হেরা, মাওলা আলীর মুআল্লিম দয়াল রসুল, মাওলা আয়াত রসুল আর मौला आए तो देखा है रसूल को, और रसूल इस जहां से वफात करते हैं तो देखता है अली। রসুল সব সময় মাওলা আলীকে সামনেই রাখতেন। মাওলা আলীর মতো মহব্বত রসুল দ্বিতীয় কাহকে করেন নি। মাওলা আলী আলাইহিস সালাম সর্বপ্রথম কোরআন পাঠ করেন, কেতাব পাঠ করেন রসুলের কাছ থেকে। মাওলা আলী আলাইহিস সালামকে এসে সর্বপ্রথম মহানবী মেরাজের কথা বর্ণনা করেন। মাওলা আলী আলাইহিস সালাম রসুলকে মেরাজে যেতে দেখেন এবং মেরাজ থেকে আসতেও দেখেন। মাওলা আলী আলাইহিস সালাম জিব্রাইলকেও দেখেন, রুহুল আমিনকেও দেখেন। মাওলা আলী নিজেই সালাত, মাওলা আলী নিজেই সিয়াম, মাওলা আলী নিজেই কুরবানি, মাওলা আলী সব। মাওলা আলীর কোনো তুলনা কারোর সাথে করা যায় না। তাই এই রাতটি বরকতময় রাত, আল্লাহর ওলিদের, আল্লাহর নবী, আল্লাহর রসুলদের আগমন এবং ওফাত দিবস দুইটাই বরকতময় সূরা আম্বিয়ার মধ্যে বলে রেখেছেন আল্লাহ। এর জন্য আমরা এই বরকতময় রজনীতে আমরা ফরিয়াদ করব রবের কাছে, আমরা যেন মাওলা আলীর সিনার ইলমকে নিজের সিনায় ধারণ করতে পারি। মাওলা আলী সম্পর্কে যে মাওলা আলীর গুণগান এবং ফজিলত বলতে ভয় পায়, সে কি হাউজে কাউসার পাবে? যে মাওলা আলী মহব্বত যার হৃদয়ে নাই, সে কি জান্নাতে যাবে? না। কারণ নামাজে মাওলা আলী এবং মাওলা আলীর বংশের উপরে, রসুল এবং রসুলের বংশের উপরে দরুদ পাঠ না করলে নামাজ হয় না। অবশ্যই মাওলা আলী ইমানের অংশ, মাওলা আলী ইবাদতেরও অংশ, মাওলা আলী মহব্বতের অংশ। মহব্বত শিখতে গেলে মাওলা আলীর কাছে যেতে হবে, ইবাদত শিখতে গেলে মাওলা আলীর কাছে যাইতে হবে, ইমান অর্জন করতে মাওলা আলীর কাছে যাইতে হবে। মাওলা আলী ছাড়া আর কোনো দরজা নাই। আনা মাদিনাতুল ইলমি আলী বাবাহা, আমি ইলমের শহর, একমাত্র দরজাই হলো মাওলা আলী। এবং মাওলা আলী তিনি কিতাব, তিনি নবীর বংশ, এবং মাওলা আলীর বংশ থেকেই সমস্ত ওলিরা আসছে। সমস্ত ওলিরা আলীর বংশ, আলী নবীর বংশ, রসুলের বংশ, আল্লাহর আব্দুহুর বংশ। আমরা যেন মাওলা আলীকে ভালোবাসতে পারি এবং মহব্বত করতে পারি এবং সত্য বলতে পারি, সত্য ধারণ করতে পারি, সেই রহমত আমাদেরকে রব দান করেন। আমরা এখানেই রাখ।